তোমার ডাকার আল্লাহ আছে, তোমার ডাকার মতো বান্দা আছে, কিন্তু অনেক গভীর মনোযোগ দিয়া খেয়াল করে দেখলাম তুমি ছাড়া আমার আর একটাও আল্লাহ নাই। তুমি ছাড়া আমার একটাও আল্লাহ নাই, তুমি আমার একমাত্র আল্লাহ, তুমি আমার একটাই আল্লাহ। আমি অপেক্ষায় থাকি কখন তুমি একা একই হবা। আমি খেয়াল করে দেখেছি সবাই ঘুমিয়ে পড়েছে, কেউ জাগনা নাই, তুমি আর আমি কথা কই, কেউ যেন বাধা দিতে পারে না। ও মাওলা, ও রব্বে করিম, কিচ্ছু চাই না তোমার কাছে, জান্নাত আমার কাছে তুচ্ছ, জাহান্নামের ব্যাপারে আমার কোনো টেনশন নাই। আমি জানি গো জানি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব, তুমি আমার হয়ে যাও, আমার কিচ্ছু লাগবে না। বলো সুবহানাল্লাহ। কি বুদ্ধি হয়েছে রাবেয়া দেখেন, আল্লাহর যদি ফাইয়ালা তাইলে কি আর কিচ্ছু দরকার আছে? জান্নাতের দরকার আছে? জাহান্নামতে বাঁচার দরকার আছে? কথা দেখা মনে করছে দেখি কয়ে লেখা, রাজার চার বউ, কয় বউ? রাজার চার বউ এর রাজার ঘোষণা দিছে, এক মিনিট সময়, যে যেটা ধরতে পারবে না তা বউ কয়, যে যেটা ধরতে পারবে না তা একবারে দৌড় দিয়ে গিয়ে সন্দুকটা টাঙ্গাতে ধরে বইয়া দিছে, আর একজনে দৌড় দিয়ে দলিলের যে আলমারিটা এটাতে ধরে বইয়া দিছে। একজনে দলিলটা ধরছে, আর একজনে এই আলমারিটা তেহার আলমারিটা ধরছে, আর একজনে গিয়া ওই যে কি কয় মণিমুক্তা স্বর্ণ যেখানে আছে এখানে ধরে বইয়া দিছে। টুডু বউয়ে রাজা রাতে ধরে রেখে দিবি। সুবহানাল্লাহ কয় না। রাজমশাই কয় বুঝলাম না, তুমি এত বেহত হইলা কেমনে? কয় কি বেহত কয় তারা দিবুদ্ধি করে কেউ স্বর্ণ ধরে লাইছে, কেউ টেহা ধরে লাইছে, কেউ দলিল ধরে লাইছে, তুমি ব্যাক করলে না, তুমি এই বুড়া বেড়ারে ধরে কেড়ে রয়েছে গৃহস্থা। এই তিনটা জিনিস যেটি করলে নিধির মালিক কেনা পা নিয়ে তো কয় চিন্তা করে দেখলাম তারা স্বর্ণ ধরছে, দলিল ধরছে, তারা টাকা ধরছে, কিন্তু আমি এমন একজন যে ধরছি যিনি ইচ্ছা করলে তিনোটা আমারে দিয়া দিতে পারে। মুসলমান কি রঙের ঘর দৌড়াইতেছ রে মুসলমান, আল্লাহরে ধরো আঞ্জা দিয়া সব তোমার হয়ে যাবে, তোমার আলাদা টেনশন করা লাগবে না, ঠিক কিনা?
তোমার আল্লাহ যদি তোমার হয়ে যায়, তুমি যদি তোমার আল্লাহর হয়ে যাও, তাইলে আর চিন্তার কি আছে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ বলেন না? কোনো চিন্তা নাই, কোনো পরেশানি নাই, সবকিছু হবে তোমারই তোমার, শুধুই তোমার। ইন কুনতুম মুমিনিন, সফলতা তোমার, বিজয় তোমার, সবই তোমার, যদি তুমি মুমিন হইতে পারো। বন্ধুরা আমার, ভাইরা আমার, 1500 বছর আগে আল্লাহর নবী দ্বীনের দাওয়াত যখন দিয়েছেন, মানুষগুলা দুনিয়াবি চাওয়া পাওয়া সব ভুলে গেছে, আল্লাহর জন্য পাগল হয়ে গেছে। এই কারণেই মক্কায় যখন 13টা বছর নবী দাওয়াত দিলেন, কয় বছর? ঘুমাই গেছেন আপনারা? ঘুমাইছেন? একটু খেয়াল করে বসেন, রাত বেশি হয়েছে না, একটু ধৈর্য ধরে বসেন, দেরি হইব তো আগেই করছি, এটা কোনো না কইয়া ওয়াজ না। তারে বয়াইলাম, তারে বয়াইলাম, হ্যাঁ ডাক্তার সেটারে বয়াইলেছেন করতে পরে সারা দিয়ে রে বুঝাম। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, 13 বছর মক্কায় নবী দ্বীনের দাওয়াত দিলেন। খেয়াল করে দেখো গভীর মনোযোগ। নবীর জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়ে করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, ওই মেয়ে বিয়ে দিলেন মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়, চলাফেরা করলেন মক্কায়। আল্লাহর নবী থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। কেন কেন কেন? কি অপরাধ নবীজির? নবীর ব্যবহার খারাপ, কথা কয় না, ব্যবহার খারাপ, আচরণ ভালো না, লেনদেন ঘুরায়। আমরা হেতার মতো কত দায়িত্ব মনে করেছি আসলে আপনার এই আসলে একবার দোহান বাহি খাইতে পারলে ইয়া বাহাই না, কি হয় এটা বাইশের মন দেখে ঠিক রে। একবার দোহান বাহি খাইতে পারলে ওই যে কথাটা মনে পড়ছে এটা কইলে কা, এই যখন দেখবা যে নতুন দোহান কাস্টমার বেশি, পুরান দোহান ছাড়িয়ে দিছে হাতে, কারণ হাতাটা টাকা পায় গেলে তো টাকা খুঁজে, তাহলে যে একটা নতুন দোকান আছে হ্যাঁ বিদেশ তাইলে সেইটা কোনো মতে একটা দোকান দিছে বাড়ির গাড়া, অর্ধেকটা থাহে অর্ধেকটা দোহান, হ্যাঁ গোলেন দিয়া বিদ্যা দিয়ে গোলেন দিয়া দোহান বানিয়ে পড়ে, এমনিতে দোকানদারি করতে আছে, যত ফুটি টুটি আছে সবটা লাগাইছে, ভেসা যে হইতে আছে সে খালি সব বছর যায় আর আইয়ে, সব বছর যায় আর আইয়ে, মাল বেচা হইতেছে আনতে আছে, কয়দিন পরে যে ডিব্বাড়ি আছে লজেন্ডি নাই।
ডিব্বা দিয়ে লড়ে লড়ে না ভিতরে, কি তারা কারবার মধ্যে খাইয়া তারা কয়দিনে তুষ করে রয়েছে। তার ভিতরে দিয়া তার আছে কয়টা কয়েল, ঠিক আছে, মশার কয়েল ছাড়া আর কিছু নেই। রোজের মধ্যে তো খাইয়া নিচ্ছে, দিতে ডিব্বা ঘটে সব বানাইছে তারা কয়দিনের ভিতরে। ও নতুন দোকান বিচারটা আরেকটা কুন্ডা যাওয়ান যায়। আবার করছে কিটা, এ কয়েল যে তো তার লগের বাড়ি থাকতে হাতে বাইকাইছে, তাহলে মশারি টাঙ্গাই দিছে চার গুণ দিয়া ছিঁড়ে, একদম মশারি না থাকলে কামড় দিয়ে উড়ান দিয়া যাই যায়, আর এটি ভিতরে থাইকা থাইকা ঘুরে ঘুরে কামড়ায়। তো মশারি খুললে হচ্ছে মশার জ্বালায় ঘুমাইতে পারে না। এর ভিতরে দিয়ে ওই নতুন দোকানদারে গিয়া তার গিয়া তুলছে রাতের বাজে 2:30। কয়টা? কথার কোনো মজা পাইয়া গেলাম না। কয়টা রাতের বাজে? কয়টা? 2:30টার সময় হাতারে গিয়ে ডাক দিছে, ওঠ। হাতে তো দোকানদার ফাল দিয়ে উঠছে, ওসে ওর কাছে কয়েল দে, কয়েল দে। হাতে কয়েল বার করে দিছে। পরে ভাই টেহারা দেন, আম্মাই করছে কালকে যাহি ব্যস্ত না ব্যস্তাম। আমি কই দিয়েছি আমি ওই যে তোর 2:30 কয়লা লেগে ইয়ে করে পরে জমকাই টমকাই কয়লা হইতে ভাই টেহারা সকালটা সকালে দিস. কবে দিত? কালকে সকালে। পরের দিন গেছে, পরের সপ্তাহ গেছে, পরের মাস গেছে, পরের বছর গেছে, বছর হয়েছে 2.5 বছর। কয় বছর রে? কয়টা? আচ্ছা ও আপনার কাছে একটা বিচার দিই, গ্রাম দেশে বিচার দিয়ে লাভ নাই, শহরের মানুষ আমরা চালাক মানুষ, আপনারা বিচারটা করতেন পারবেন বালা। 2.5 টিহার কয়েল বেচা তার 5 টিহা লাভ হয়েছে, 5 টিহা লাভ হয়েছে তা কয় টিহা লাভ হয়েছে? গরুর কয়েল হইলে 1 টিহা, আর ভালো কোম্পানির কয়েল হইলে 8 আনা লাভ হয়েছে, না হইলে 4 আনা, এর বেশি না, ঠিক কিনা কর? আর যদি গরুর কয়েল বেচা থাকে তাহলে এখন 1 টিহা লাভ হওয়ার সম্ভাবনা আছে। সে ভালো কয়েল বেচা 2.5 টিহা, তারপরে তো এরকম 2.5 বছর ঘুরাইতে ঘুরাইতে শেষ পর্যন্ত অতিষ্ঠ হইয়া ইকবাল ভাইয়ের কাছে বিচার দিচ্ছে। এবারে সমাজের লোক, এবারে ডাক্তার দিয়া জিগাইলে ভালো হইব। ইকবাল ভাইয়ের কাছে বিচার দিছে। পরে ইকবাল ভাই তারা ডাক দিছে, এখন তুই হাতাতে কয়েল আনছিলি? কবে? 2.5 বছর আগে। কইতে কি মনে লই বই রইছি। কটে হাত দিছ? কম না টেহা মনে থাকে না। তো ইকবাল ভাই যখন তারে জিগেছে তো সরম পাইছে, তো দোকানদার গিয়া ধরছে, কি জানে তোর মতো খাটাস দোকানদার তো দেখছি, তুই 2.5 টিয়া কয়লা লেগে ইকবাল ভাইরে জানান লাগে, তুই 2.5 টিয়ার কয়লা একটা টেহা তুই এটা ইকবাল ভাই জানাইছ। আমি কই হেতে খাটাস, আর তুমি যে 2.5 বছর ঘুরাইছো তুমি বাবা। ওই যে এই কইর খাইয়া আখ খাইতে খাইতে যে একটা আটতে আছে, আর পিছিয়ে দিয়ে হেতার সাবান্য ডাইরেক্ট চুই আর কইতেছে কেমন খাটাসে খাইছে এক পড়া রস নাই। খাউন না বেড়া খাটাস, তুই চুইন না বেড়া বালা, তুই 2.5 বছর ঘুরাইতে বেড়া বালা, হাতে খুঁজুন বেড়া খাটাস, এই গানটা বললো বাংলাদেশ, ঠিক কিনা কও?
নাদান কারে কয় আবার চিন্তা করো। আব্বা, কিয়ামতের ময়দানে ধরা খাইবা, কিয়ামতের ময়দানে ধরা খাইবা। নামাজের জন্য আটকাবা না, রোজার জন্য আটকাবা না। আল্লাহ ইচ্ছে করলেই মাফ করে দিতে পারে। ওই যে বান্দার হক নষ্ট করেছো, কোনোভাবেই কিয়ামতের ময়দানে পার পাওয়া যাবে না। ঠিক কিনা কও? হক হবে। আরে ছেলে বসো, আরে বসো, আরে বসো। এই দেখছেন বেয়াদবটা মাহফিল নামে গজব করে দিতেছে। আর আবার তার থাপ্পড় দিতে তো ছেলে তো মাথা তার এলো সমস্যা, লোকের তারা কিটা করে আরে দেখছো নি তারে চুপ করাইতে পারেন না। সবাই কোনা আমি, জোরে কোনা আমি। প্রত্যেকটা মাহফিলে তার দেখলে তারে দেখলে মানে ইয়ার দিয়ে থাকে। সব মাহফিলের ভিতরে একটা বিরক্ত করে। তুমি আমার মাহফিলে আর আসবে না, তুমি বলবি মারহাবা কর। কেমন পয়েন্টের ভিতরে কষ্ট দেখা পারতা দেখছি না। সব সাবধান, বান্দার হক সাংঘাতিক জিনিস, বান্দার হক সাংঘাতিক জিনিস। এই কাজ করবেন না। আপনি অনেক কিছু মাপ চাওয়া যায়। আমি মহসিন থেকে যদি 500 টাকা হাওলাত নেই, মহসিন আমি বিশ্বরুল আসছিলাম, একটু জরুরি কাজ, 500 টাকা দেন তো। তো মহসিন আমার টাকা দিচ্ছে, আমার আর দিতাম মনে নাই, কারণ আমার মৃত্যু সজ্জায় পড়ছি পরে আমার সব পুরান কথা মনে পড়তেছে। আরে বিশ্ব রোড নাই করতাম, দৌড়ের সামনে মহসিনকে দেওয়া ছিলাম, লক্ষ্মীপুরের মহসিনে ফোন নাম্বার সংগ্রহ করে ফোন দিয়ে মহসিন আমার তো শরীরটা বেশি ভালো না, আজকে কয়েকদিন ধরে হাসপাতালে, 500 টাকা দিয়ে নিচ্ছিলাম, আপনার একটা মনে আছে আপনার কোন থেকে আমি মনে লয়ে বয়ে রয়েছি, আপনার 500 টাকা নিচ্ছিলাম, আপনার এমনি আপনার টাকা দেয় কি তা কি হয়েছে কর? আমি না ও এটা তো তোমার হক, তোমার এই টাকাটা দেওয়ার দরকার। হ্যাঁ তো ওখান থেকে দিচ্ছে, আমি ওখান থেকে আসি, হ্যাঁ তো হুজুর লাগতো না মাফ, ঠিক কিনা কর? কিন্তু আপনি যে মানুষের ভোট চুরি করছেন, এই বান্দার হক যে আপনি নষ্ট করছেন, এখন আপনার মাপ চাইতে মনে হয় কার কাছে মাপ চাইবেন? কার কাছে? কথা আল্লাহর কাছে। ভোট দিছ না তুমি, মাপ চাইবে আল্লাহর কাছে। এখন মাপ চাইতে হবে বান্দার কাছে। এখন যদি কেউ মাপ চাইতে মনটাও কয়, কেউ যদি টেলিভিশনে কয় দেশবাসী আমি যে তিনবার এই কাম করলাম আপনারা আমার মাফ করে দিয়ে, যারা জীবিত আছে কান্দাকাটি দেখে তারা মাফ করে দিচ্ছে, কিন্তু এর ভিতরে যে কিছু মরে গেল না কিতা করো? এই জন্য বান্দার হকের ব্যাপারে খুব সাবধান, বান্দার হকের ব্যাপারে খুব সাবধান। এমন কাজ করবেন না যেই কারণে মানুষের কাছে আসামি, আল্লাহর কাছে আসামি। ঠিক কিনা কর? বিবেকে জিগে জিগে কাজ করে সাক্ষী তো দরকার না। 18 সালে আমি নিজে সাক্ষী, 18 সালে আমার মাহফিল আছেন দূরে, নির্বাচনের আগের দিন আইয়া ঘুমাইছি রেলওয়ে, উঠতে সেটা ভোট দিতাম গেছি 10টা 11টা বাজে, অর্ধেক রাস্তা গেছি পরে বলা মানে কই যা, আমি ভোটটা দিয়ে কয় কারবার শেষ না। যদি মেহনত করে নাকি হুইতালার মাহফিল গেলে কাম হইব, রাইতে দিলে আমার বুট বেড়াই দিলে রাইতে বেড়াই দিয়া লাগছে। তখন আমি চিন্তা করছি আমি পীর সাহেবের ভোট দেওয়ার নাই, মুরিদের ভোটের ব্যাপারে চিন্তা করে লাভ নাই, ওদের চিন্তা করে লাভ বা কয় যে ধ্বংস, ধ্বংস হইতো না কি হইতো, ধ্বংস তো যার যারটা তেতে টাইম আনছে, ধ্বংস তো যার যারটা টাইম আনছে। আপনি চুলাত গুস্ত বইয়া জানলা বাড়াই দিয়া আপনি কি আড্ডা মারতে আসছেন, তো গুস্ত তো পড়ো লাগবে। সহজ হিসাব না, কি আবার লেগে কি আবার টাইটেল বাস করা লাগবো, হিসাব করা লাগবো, আপনার কর্মের ফল, ঠিক কিনা কর। আমার অনেকেই জিজ্ঞেস করে যে হুজুর আপনি কি বলতে পারেন যে এই এতগুলো এই যে সরকারের পতন হইল কি কারণে হইল? আজকে 101টা কারণ আছে। কয়টা কারণ আছে? আমি ওই একটা কারণ যথেষ্ট। ওই রাজা যুদ্ধের ময়দানে রাজার সব বাহিনী হারছে, সব ঠকে গেছে। রাজমশাই সেনাপতি বেটা যায়নি গেছে, আমরা আমার সৈন্য নাই, আছে বন্দুক নাই, আছে গুলি নাই, আছে, আমরা ঠকলাম কেন? রাজমশাই যারা দিয়া ইসলাম দেখতেন দেখি বন্ধু করে দিবে না ইসলাম, যেই মাত্র গুলি দেন দেখি যে গত রাত্রে বৃষ্টিতে গুলি দিয়ে ব্যাগে দিতে গেছে, গুলি গুলি দিয়ে দিতে গেছে গা। বন্দুক এখন কোনো কামো লাগে, সৈন্য কোনো কামো লাগে? আহারে কথা কয় না রে। বন্দুকের গুল্লি যদি বিদ্যা দেখে লাগে, সেই বন্দুক থেকে কোনো লাভ আছে নি? আমার দেশে ওই যে যখন বাদশারে কইছে রাজমশাই সব রেডি আছে, গুল্লি বিদ্যা গেছে, কথা আর কারণ লাগতো না, একটাই সারবো। কারণ আমার দেশে একটা কারণই যথেষ্ট এই সরকারের এই অধপতনের কারণে। এর ভিতরে এক নম্বর কারণ হচ্ছে আলেম ওলামার সাথে অসৎ আচরণ, ঠিক কিনা বলো? আলেমদেরকে তোমরা অপদস্থ করেছ। যে আলেমের ব্যাপারে নবীজি বলেছেন আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। নাতির গায়ে থাপড়া দিলে দাদার যেমন কলিজাত লাগে, আলেমের গায়ে আঘাত করলে আমার নবীর কলিজা লাগে, ঠিক কিনা বলো? সবাই কোন আমিন, জোরে কোন আমিন। আলেমদের সাথে তোমরা কম দুর্ব্যবহার করো নাই। ইমাম কোরআনের কথা বলেছে, ইমাম যখন সুদের ব্যাপারে কথা বলেছে, সভাপতি মাঝে মাঝে যে সুদ খায় ইমামের জানা নাই। সুদের বিরুদ্ধে ওয়াজ করার কারণে এখন বৃহস্পতিবারে ফোন করে ইমাম সাহেবের কাছে, ইমাম সাহেব আপনি অন্য কোনো চাকরি লয়ে গেলেন না, ইমাম সাহেব হয়েছে। হ্যাঁ বাবা, মনে মনে তো বেতন না পাইলে বউয়ের কাপড় কিনা দিলাম, ওই সুইটা সেটা হাফ প্যান্ট ছিঁড়ে গেছে গা, ঘরের খোরাহি নাই। আজ বৃহস্পতিবারে কইয়া দেয় চাকরি নাই, শুক্রবারে গেলে বেতন দেওয়ানোর কথা। এবার একটা আল্লাহ কইয়া একটা সিগন্যাল দিছি, আল্লাহর আরশটা বেড়ে কাপ দেওয়া হয়েছে, ঠিক কিনা কও? আল্লাহর নবী কয় লা হাজাবা বাইনা ওয়া বাইনাল্লাহ, যার উপরে জুলুম করো তারে কয় মাজলুম। মাজলুমের মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই। ডাকটা দিতে দেরি রে, কবুল হইতে দেরি নাই। ওই আলেমের উপরে তোমরা জুলুম করেছ, আলেম হয়ে গেছে মাজলুম। আলেম আল্লাহর ডাক দিছে, আল্লাহ ডাক সেই ফিরাই দেয় নাই। মঞ্চের ভেতরে আলেম ওয়াজ করতেছে, তোমাদের মন মতো না হওয়ার কারণে মঞ্চ থেকে তোমরা বেজ্জতি করে মাইকটা নিয়ে নামাই দিত, ঠিক কিনা? অনেক তামাশা করছো, অনেক খেলা খেলছো, মনে রাখবা এই বাংলাদেশ কারো বাবার ভূমি, আর আমরা বাবুর ভাই বেড়াইতে পারছি এটা এরকম না। এই দেশ তোমার দেশ, এই দেশ আমারও দেশ, ঠিক কিনা বলো? এই দেশ ওলামায়ে কেরামের দেশ, যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, যেই দেশে হক্কানি পীর মাশায়েখেরা আলেম ওলামারা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ দেখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, সেই দেশের মাটির মানুষের মাঝে, ওই মানুষের আলেম সাধারণ মানুষের মাঝে মাহফিলের মাঝ থেকে তুমি বক্তার মাইক কেড়ে নিয়েছো, বক্তাকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছো। মনে রাখবা, আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো? আর এক ইঞ্চি জায়গা তোকে ছেড়ে দেওয়া হবে না। আমরা দিছে তারা, আমরা না হলে লোক কম, রাস্তা না হলে শুধু আর কি। আপনার দিকে চাইয়া চাইয়া ইন্ডিয়ার তারা শুরু লাগবে, আমরা রেখে দিত না। কদিন পরে পরে ফলাফলের খেলার মতো তোরে খেলাপ লইতাম না, তুই আমার লজেন দিলি না কেরে, তোরে আমি তোরে খেলাপ লইতাম না। ওই যে ফিরটা থাকতে আমরা এটাও করতাম না, তুমি যে লজেন খাও আমার একটু দাও না, তোমার আম্মা বিস্কুট আনতে দেখতে কেন? হ্যাঁ, এই কারণে খেলা শুরু হয়েছে দেশে দেশে। তারা ইন্ডিয়া, তোরা নইলে ব্যবসা করো, আমরা নইলে ব্যবসা শুরু আর কি। আমরা না হইলে লোক কম, আমরা হইছে তোরা চিনছ, আমরা তো তোরা চিনছ না, লোক কম এটা বুঝছ, কিন্তু এই কম দিন ভিতরে কি কারবার খেলা করতেছে এই খবর তো তোমাদের নাই। তোমাদের দেশে আমি কসম দিয়ে বলতে পারবো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আমি 100% শিওর করে বলতে পারবো, ভারতের বুকে একটা ছেলে পাওয়া যাবে না যা ওই বন্দুকের সামনে এরকম সিনা টান টান করে দাঁড়াতে পারে। তিনবার ফায়ার করার পরেও যে পেছন ফেলে দৌড় দেয় না, এমন একটা আবু সাইদ গোটা ভারতে খুঁজে পাওয়া যাবে না। ঠিক?
একটা আবু সাইদ পাবা না, একটা মুগ্ধ পাবা না যে পানি পানি বলে পিপাসার্ত মানুষগুলোকে পানি পান করিয়ে এক বুক পিপাসা নিয়ে এই বাংলার সবুজ শ্যামল জমিন থেকে হারিয়ে গেছে আমার মুগ্ধ। তোমরা আমার একটা মুগ্ধ পাবা না, ঠিক কিনা বলো? যারা বন্দুকের সামনে সিনা টান টান করে দিতে জানে তাদেরকে পেঁয়াজের ভয় দেখাইয়া লাভ নাই, ঠিক কিনা বলো? তাদেরকে রসুনের ভয় দেখাইয়া লাভ নাই। তোমরা একবার বলেছিলা যে আমাদেরকে গরু দেওয়া না, আমাদের কুরবানি বন্ধ করে দেওয়া। আমার শিক্ষিত সচেতন যুবকেরা গরুর ফার্ম করা শুরু করলো। ওই বছর সমীক্ষায় দেখা গেল কুরবানি দেওয়ার পরেও আরো অনেকগুলো গরু বেশি রয়ে গিয়েছিল, ঠিক কিনা বলো? আমরা কি না পারি? আজকে যদি সিদ্ধান্ত নেই, আজকে যদি এই এলাকাতে পদুয়ার বাজার বিশ্ব রোডে সঞ্জু হোটেলের সামনে থেকে সিদ্ধান্ত নেই, আমরা প্রতিটি মানুষ যার যার পতিত জমিনগুলোতে, ফেলে রাখা জমিনগুলোতে আমরা পেঁয়াজের চাষ করব, আমরা রসুনের চাষ করব, আমরা মরিচ লাগাবো, টমেটো লাগাবো। ওই সেই দিন আবার ফিরিয়ে আনবো যখন খাটের নিচে ছিল পেঁয়াজ আর রসুনের মতো ওই বেডিতের মহিলাদের চুলের মতো এই বেনি বানাইয়া ওই যে গাড়ে ঘরের তরফের মধ্যে রসুন টাঙ্গাই রাখতো। ডাল বাগানের সময় আম্মা হ্যাঁ একটা ফাইডা নিয়া সুন্দর করে দিয়ে দিত। পেঁয়াজ ছিল আমাদের খাটের নিচে, আমাদের রসুনগুলো ছিল টানানো, গর্তের ভিতরে ছিল তেলাপিয়া, উঠানের ভিতরে ছিল লাউয়ের মাচা, সইয়ের মাচা। আমরা ইচ্ছে করলেই পারি। আমরা একটু অলস হয়ে গিয়েছিলাম ভারতের চোখ রাঙ্গানিতে, আমরা আবার ইনশাল্লাহ কর্মঠ হবো ইনশাআল্লাহ। আমরা ইচ্ছে করলেই পারি। আমরা যদি ফেস করা শুরু করি, আমরা যদি রোল করা শুরু করি, আর যদি যার যারটা টাকা খায় আর কিনন না লাগে, বেতনের দরকার নাই, যার যে কিনন না লাগবে, আমি যদি না কিনি, মহসিন যদি না কিনে, ইকবাল ভাই যদি না কিনে, তো ইন্ডিয়ার তারা ফেস কোনো রাখা দেওয়ার জিনিস না। এটি কয়দিন পরে হত্যা থেকে এটি খাওয়ানো লাগে, কারবার হত্যা গেলে না, এটা কোনো রাত খেয়ে তুমি সেটা হইলে সত্য না, হয় খাইবা না হইলে বেচবা। আমি হইলে খবর আছে, আনারস এমন জিনিস পাকলে হয় খাইবা না হইলে বেচবা। আমরা কি মাগনা নি তোরা মাগনা নি? আগে যে কাটা টাকা দিতে দিয়ে টেহারা দিয়ে আমি হেগুল দিয়ে না মাল, ঠিক কিনা কও? আমরা টেহা ছাড়া তোর তো মালানি, তোরা যে চোখ রাঙ্গা, খালি আমরা তারা কথা শুনে না রে। আজ সবজি মানুষ যদি ফেস করণ শুরু করতো, আমার বিশ্বাস কাটা তারের হেগুলাইয়া ইন্ডিয়ার তারা ডাক দিল, দুলা ভাই তোমরা বেচ দিলেন, আমরা বলে বলি নিহি খায়েঙ্গে শহীদ চলে, ঠিক কিনা কও? এই দিনটা ফিরে আনতে হবে, ঠিক কিনা কও? আমার মুসলমান পারে না এমন কোন জিনিস আছে নাকি? খালি তোরা তো মনে করতো আমরা বোধহয় এগুলো চুপ করার থাকে মানুষ মুসলমান না, মনে নাই 1500 বছর আগে মাত্র 300।